আমরা প্রশাসনের পক্ষ থেকে কোনো বক্তব্য পাইলাম না, আর তারা অভিযোগ দিচ্ছেন যে লেট করা হয়েছে। এই বক্তব্যটা যদি কেউ দিতা একটা
লেট করার কারণটা তো বলা যায়।
একটা কারণ আমরা হোকা
মানে লেট লেট করলা কেন? আচ্ছা, লেট লেট হইলো কেন আপনি জানেননি?
লেটটা একটু একটু ব্যাখ্যা একটু ব্যাখ্যা।
কর্তৃপক্ষ অনুমতি ছাড়া কিছুই বলা যাবে না।
পারছেন নিহত সানি আহমদের লাশ কবর থেকে উত্তোলন করে তুলে নেওয়া হচ্ছে।
নিহত সানি আহমদের লাশ, যিনি জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন, সেই সানির লাশ কবর থেকে উত্তোলন করা হয়েছে এবং সেটি নিয়ে যাওয়া হচ্ছে। এখানে নেতৃত্ব দিচ্ছেন গোলাপগঞ্জ উপজেলা প্রশাসন আদালতের নির্দেশে। ছয় মাস পর জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হওয়া সানির মরদেহ উত্তোলন করা হবে আজকে। আমরা এই মুহূর্তে আছি গোলাপগঞ্জ উপজেলার ঢাকা দক্ষিণ ইউনিয়নের শিলঘাট এলাকায়, যেখানে সানির মৃতদেহ সমাহিত করা হয়েছিল। সেখানে দীর্ঘ ছয় মাস পর আজকে সানির মরদেহ উত্তোলন করা হবে তদন্তের স্বার্থে। আমরা এখানে দেখতে পাচ্ছি উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সহ বিভিন্ন স্তরের মানুষজন রয়েছেন এখানে সানির লাশ উত্তোলন করার জন্য এখানে উপস্থিত হয়েছেন। আমরা সেই সানির কবরস্থানের দিকে যাচ্ছি, যেখানে তাকে সমাধি করা হয়েছিল। তার সমাধিস্থলে যাচ্ছি। এখানে কিছুক্ষণের মধ্যেই তার মরদেহ উত্তোলন করা হবে। আমরা সেই কবরস্থানের মধ্যে এই মুহূর্তে আছি। দীর্ঘ ছয় মাস পর জুলাই গণ অভ্যুত্থানে নিহত শহীদ সানির মরদেহ উত্তোলন করা হবে আবারও ময়নাতদন্তের জন্য, এবং আমরা সেই কবরস্থানে আছি। দর্শক, আপনারা দেখলেন এই সেই সানির কবর, যেখানে তাকে তাকে সমাধিস্থ করা হয়েছে এবং কিছুক্ষণের মধ্যেই সেই কার্যক্রম শুরু হবে। দীর্ঘ ছয় মাস পর তার মরদেহ উত্তোলন করা হবে এবং সেই কার্যক্রমটি কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে নিহত সানির মরদেহ উত্তোলনের কাজ শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি সেখানে কবরস্থান থেকে নিহত সানির মরদেহ উত্তোলনের যে কাজ, সেটি অনেকটাই এগিয়ে গিয়েছে, প্রায় শেষ পর্যায়ে। কিছুক্ষণের মধ্যেই লাশ উত্তোলন করা হবে, সেই চিত্র আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে আগেও বলেছি, দীর্ঘ ছয় মাস পর জুলাই গণ অভ্যুত্থানে নিহত সানির মরদেহ আদালতের নির্দেশে উত্তোলনের কাজ আজকে শুরু হয়েছে। আমরা রয়েছে এই মুহূর্তে শিলঘাটের সানির যে এলাকা রয়েছে সেই এলাকার একটি তারই একটি কবরস্থানে, এবং সেই কবরস্থান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
পারছেন নিহত সানি আহমদের লাশ কবর থেকে উত্তোলন করে তুলে নেওয়া হচ্ছে।
নিহত সানি আহমদের লাশ, যিনি জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন, সেই সানির লাশ কবর থেকে উত্তোলন করা হয়েছে এবং সেটি নিয়ে যাওয়া হচ্ছে। এখানে নেতৃত্ব দিচ্ছেন গোলাপগঞ্জ উপজেলা প্রশাসন আদালতের নির্দেশে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন নিহত সানি আহমদের মরদেহ উত্তোলন করা হয়েছে এবং সেটা এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে অধিকতর তদন্তের স্বার্থে। এই কাজটি আদালতের নির্দেশে করেছেন।
নিষেধ নাই, বক্তব্য দিতে গেলে এখন আবার সিনিয়রদের কাছে শুনতে হবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মানে পারমিশন না।
না, আপনি তো ম্যাজিস্ট্রেট হিসাবে
একটা বক্তব্য দিই না আমরা, আমরা তো রেফারেন্স লাগে,
একটা বক্তব্য সংক্ষেপে একটা বক্তব্য কি পাইছেন বা না পাইছেন তদন্ত নিব।
রেফারেন্স ছাড়া হয় না ভাই,
হ্যাঁ, আইও আইও সাহেবের বক্তব্য নিতে হবে।
নেতৃত্ব তো উনি দিতেছে।
এটা কেন এই সমস্যা?
আচ্ছা, সমস্যা না, উনি বক্তব্য দিতে রাজি না, সমস্যা
বক্তব্য দিতে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ইয়া লাগে।
সমস্যা না, আমরা এটাই বলে দিব।
আমাদের তো একটা দিতে হয়, বুঝছেন। যাই হোক, আমাদের উপজেলা যে ভূমি অফিসার আছেন, সরকারি ভূমি অফিসার প্রেসিডেন্ট, তিনি বক্তব্য দিতে অনীহা প্রকাশ করলেন। তিনি বললেন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি ছাড়া তিনি বক্তব্য দিতে পারবেন না। আমরা দেখলাম নিহত সানি আহমদের লাশ দীর্ঘ ছয় মাস পর কবর থেকে উত্তোলন করা হলো এবং এখন সেটি নিয়ে যাওয়া হচ্ছে অধিকতর তদন্তের স্বার্থে। আদালতের নির্দেশে এই কাজটি করা হয়েছে এবং এই কাজে নেতৃত্ব দিয়েছেন গোলাপগঞ্জ উপজেলা প্রশাসন, সরকারি ভূমি কমিশনার সহ গোলাপগঞ্জ পুলিশের একটি টিম। আমরা দেখলাম এখানে ইতিমধ্যে এটি পিক আপে তোলা হয়েছে এবং পিক আপের মাধ্যমে পিক আপের মাধ্যমে তারা লাশটি নিয়ে যাচ্ছেন। আমরা তো তোমাদের কাছে যে প্রায় তিন মাস আগে আদালতের নির্দেশে লাশ উত্তোলন করা হয়েছিল, কিন্তু অনেক দেরিতে আজকে করা হওয়ার ঘটনা হাসানি একটা মানে একটু কইবেন
এটা সত্য।
ঠিক আছে।
আপনারা অনেকবার বলে চেষ্টা করছেন এটা করার লাগে,
জি
এটা কি প্রশাসনের গাফলতি নাকি তা? এটা খার খার গাফলতি?
খার গাফলতি তো কইতাম পারি না। আমি আমি কোর্টে নিজে জিয়ে করছি, ইয়ে মানে
তাহলে যে সময় কোর্টে যে অনুমতি দিছিল ওই সময় আপনারা কিন্তু মানছেন যে লাশ তোলার বিষয়টা।
জি মানা হয়েছে।
মানে হয়েছে।
কিন্তু সময় মতো উত্তোলন করা হয়েছে না, একটু দেরিতে আজকে করা হয়,
আমরা দীর্ঘদিন, আজ থেকে প্রায় অনুমান তিন মাস আগে আদালত নির্দেশ দিয়েছে শহীদ সানি আহমদের লাশ উত্তোলনের জন্য, কিন্তু আমরা জানি না কোনো কারণবশত হয়তো দেরি হয়েছে। তো দেরি হলেও আমরা আনন্দিত, গর্বিত আজকে যে প্রশাসনের মাধ্যমে আমরা লাশ উত্তোলন হয়েছে। আমি আশা করি সরকার সুষ্ঠু বিচার সুষ্ঠু বিচার রায় দিবে। সদস্য জামাল আহমদ উপস্থিত হওয়ায় আমরা আনন্দিত।
আর একটা আরেকটা বিষয় হোক যে আমরা শুনছি যে প্রতিদিন খবর পাহারা দেওয়া হইতো, কেনে দেওয়া হইতো একটু কইবা?
যে পাহারা দিয়েছি আমরা আমরা দিয়েছি যখন আদালতে নির্দেশ দিয়েছে যে সানি আহমদের লাশ উত্তোলন হবে, আমাদের তো বিশ্বাস এটা পুলিশ বিজেপির মাধ্যমে গুলি হয়েছে, হয়তো পুলিশ বিজেপি তারা এটা উত্তোলন করতে পারে, আমাদের আপরকে এটা উত্তোলন করতে পারবে, চুরি করতে পারে, এর জন্য আমরা পাহারা দিয়েছি।
মানে লাশ চুরি করতে পারে।
খে চুরি করতে পারে?
পুলিশ অথবা বিজেপি যারা গুলি করেছে তারা হয়তো উত্তোলন করতে পারে, এর জন্য আমরা হ্যাঁ অপেক্ষা পাহারা দিয়েছি।
আমরা প্রশাসনের পক্ষ থেকে কোনো বক্তব্য পাইলাম না। আর তারা অভিযোগ দিচ্ছেন যে লেট করা হয়েছে, এই বক্তব্যটা যদি কেউ দিতা একটা
লেট করার কারণটা তো বলা যায়।
একটা কারণ আমরা হোকা
মানে লেট লেট করলা কেন? আচ্ছা, লেট লেট হইল কেন আপনি জানেন?
লেটটা একটু একটু ব্যাখ্যা একটু ব্যাখ্যা।
কর্তৃপক্ষ অনুমতি ছাড়া কিছুই বলা যাবে না।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের বক্তব্য দেওয়া হচ্ছে না। তারা অভিযোগ করছিলেন এটি আদালতের নির্দেশের পরও অনেক দেরিতে উত্তোলন করা হয়েছে, কিন্তু কেন এই দেরি হলো সেটি প্রশাসনের নির্দিষ্ট কোনো উত্তর নেই, তারা কোনো উত্তর দিতে চাচ্ছেন না, যেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমরা এই মুহূর্তে আছি
এলাকাবাসীর জোর দাবি সঠিক বিচার যেন হয়।
এলাকাবাসীর দাবি সঠিক বিচার, এবং আমরা এই মুহূর্তে শিলঘাটের শিলঘাট থেকে যুক্ত হয়েছিলাম সানি আহমদের এলাকা থেকে, যেখানে সানি আহমদের কবর রয়েছে সেখান থেকে, এবং সেই কবরস্থান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম।
আমি সানির চাচা। তাই যেটা <clears throat> ঘটনাটা ঘটছে, আমরা সরকারের প্রতি আমাদের সবিনয় অনুরোধ, অত্যন্ত গরিবেরা যাদের কোনো অস্তিত্ব নাই, কিন্তু এই দেশ রক্ষার স্বার্থে গুলি খেয়ে উনি শহীদ হয়েছে। আমরা প্রকৃত আসামি যারা, প্রকৃত অপরাধী যারা, তাদের বিচার চাচ্ছি এবং এই ফ্যামিলির প্রতি সরকারের পক্ষ থেকে যেন একটি <clears throat> ইয়ে হয়, এটাই সবিনয় সবিনয় অনুরোধ।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ আপনাদেরকে এই সানির মরদেহ উত্তোলনের দৃশ্য দেখালাম শিলঘাট এলাকা থেকে, গোলাপগঞ্জ উপজেলার ঢাকা দক্ষিণ ইউনিয়নের শিলঘাট থেকে, এবং এখান থেকে বিদায় নিচ্ছি। লাশটি উত্তোলন করা হয়েছে এবং এটি গোলাপগঞ্জ উপজেলা প্রশাসনের উদ্যোগে এই লাশটি উত্তোলন করা হয়, এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সেই লাশটি তারা নিয়ে গিয়েছেন, হস্তান্তর করা হয়েছে, এবং আমরা আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।